হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের চতুর্থ শ্লোক নিয়ে আলোচনা করব। অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথা। অনুবাদ: এই সমস্ত সৈন্যদের মধ্যে ভীম ও অর্জুনের মতো সমকক্ষ অনেক বীর ধনুর্ধারীরা রয়েছেন এবং যুযুধান, দ্রুপদ ও বিরাটের মতো মহান যোদ্ধারাও রয়েছেন। তাৎপর্য: যদিও সামরিক কলাকৌশলের ক্ষেত্রে দ্রোণাচার্যের সম্মুখে ধৃষ্টদ্যুম্ন অতি নগণ্য ছিলেন, তবুও আরও অনেক বীরেরা ছিল যারা ছিল ভয়ের কারণ। দুর্যোধন তাদের দুরতিক্রম্য প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ভীম ও অর্জুনের মতো মহান শক্তিশালী ছিল। ভীম ও অর্জুনের কথা দুর্যোধন খুব ভালোভাবেই জানতেন, তাই তিনি অন্যান্য রথী মহারথীদেরও মহান অর্জুন ও ভীমের সঙ্গে তুলনা করেছিলেন। হরে কৃষ্ণ।